নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তো শুক্রবার, আজকে গুড্ডুর বাবা বাসা, তো আজকে তো সবাই বাসা, বদ্দা রাঙ্গাদা সবাই ওরা বাসা। তো আজকে তিনজনে মিললে বাজারে গেছিলো। এই যে দেখেন বিকেট মাছ আনছে এদিকে, আর এদিকে আছে লাল শাক, আর আছে ডেঙ্গা, আর এদিকে আছে ট্যাংরা মাছ। তো বাজার থেকে এগুলো মাছ আনছে। তো আর কী কী আনছে আপনাদেরকে দেখাবো। তো এদিকে সিম আনছে, আর এই যে আনছে টমেটো আনছে, আর এদিকে আছে মুখি আছে। তো মুখির ব্যাগটা খুলি নাই, তো মুখি আছে, আর এদিকে আছে কাঁচামরিচ, আর এদিকে আছে ডাইল আছে, আর আছে বেগুন। তো এখন এটি কাটা বাছা করবো, তো আপনার আমার সাথে থেকে। তো বন্ধুরা, এদিকে রাঙা দিয়ে বড় মাছটি কাটে নিতেছে, তারপরে গিয়ে আমি ছোটো মাছটি কাটবো। লাগবো।
এডিট করা ঠিক আছে।
তো এদিকে রাঙা দিয়ে মাছটা কাটতে নিতেছে, পরে আমি ছোটো মাছটা কাটবো। তো আমি তেমন ভিডিওটা করতেছি, তো তার জন্য আমি ছোটো মাছটা কাটতে যেতেছি না।
আমরা দেন না যে
তো এদিকে সবাই বসে রয়েছে, রাঙ্গাদা আজকে তো বাসা, তো গুড্ডি নিয়ে বসে রয়েছে। গুড্ডি ঘুমে আসলো, তো উঠছে পরে খাওয়াইছে, ডাল দা ভাত খাওয়াই দিছে। চুপ। তো বন্ধুরা, এদিকে দুই বেন মিল লাল শাকটি বাচ্চা নিতে মাছটি কাটতে নিমুখ, তো মাছ কাটার জন্য আর এদিকে শাকটি বাচ্চা নিতেছে।
এত বড় ভিডিও তো ইয়ে হইতো না, ভিউ হইতো না, ভিডিও আর শর্ট করে লাগবে।
তোর খাইতে দিব।
কাটে কাটে তিন টুকরো করে একটা করে মিলা লাগবে।
শুইলা দে টুকটা আমি করবাম বড় হয়ে যাবে।
আরে এটা ভিডিও করলে না।
বোন আগে তোর অবরোধ না দিত না, তুই তুই অলগ লগে যুক্ত হইছস, বুঝা নাইস, অনেক তো জোর হইছে।
তো বন্ধুরা, আমি ওখানে বসে পড়ছি মাছ কাটার।
হ্যাঁ,
যে শক্ত
ওই খাট খাটটা দেবার দাও।
হাত কাটো না ভাই, মাছ কাটবো কি আবার হাত কাটো না।
হাত কাটলে তুমি আসো এখন।
দাও দেখলে তো বিয়ে হইতো না,
আরে কি?
দোকান লাভ নাই। হ্যাঁ তোর ভাই না, হ্যাঁ ভাই লুক ডাকলি লুক ডাকলি তোরা তো দেখলাম নেল পালিশ কিনতে কিনতে কোম্পানির বড় করে লইছ। হ্যাঁ
আগে আসছিল বৌদিরা, এখন ওরা বাইসের তো ছোট মাছ কাটি।
কত করে আনছো রাঙ্গাদা মাছটি?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি। মাছটি দেওয়া ভালো হয়েছে। এখানে নিচের পক্ষে পাঁচশো টাকা কেজি নিত মাছটি, ট্যাংরা মাছটি। শম্ভুগঞ্জে এমনি সস্তা পাওয়া যায়। এই মাছের তেল হয়েছে না, তেল ছাড়া মাছ। এটি কত করে আনছো? হ্যাঁ,
দুইশো।
মধ্যে দিয়ে অফ করে রাখ। তো বন্ধুরা এদিকে বড় মাছটি কাটা হয়ে গেছে, এখন বড় মাছটি ঘরে রেখে দিই। আর এদিকে ছোটো মাছটি তো কাটিয়ে নিতেছি। তো বড় মাছ কাটা হয়ে গেছে, আর এদিকে ছোটো মাছটি রয়েছে, ছোটো মাছটি এখন কাটিয়ে নেবো। তো বন্ধুরা আমার মাছ কাটা হয়ে গেছে, রাঙা দিয়ে মাছ কাটা হয়ে গেছে, রাঙা দিতে বড় মাছ কাটছে, ট্যাংরা মাছ অর্ধেকটা কাটতে কাটতে পড়ছে। তো ভিডিও ধরন লাগে, তো ভিডিও তো কেউ ধরন নেই, তো রাঙা দিয়ে গেছে ভিডিও ধরবার লাগে। আর এদিকে আমারও মাছ কাটা হয়ে গেছে, এখন এটা ধুয়ে পাতলাই নিয়ে। তো আপনার আমার সাথে দেখেন আর দেখতে থাকেন। আজকে বড় মাছ রান্না করবো, ট্যাংরা মাছ আজকে রান্না করতাম না, ট্যাংরা মাছ রান্না করবো কালকে। তো এখন তো বিকাল হয়ে গেছে, তাহলে এক জাতে মাছই রান্না করবো কালকে। মাছটি
এদিকে আমরা সজীব বাবু যাইতেছে। সজীব কই যাও? রম্পা দূরে ফেলা, নালে বিলে তোরে ধরবো। হ্যাঁ, দশ টাকা দামে ব্যাগটা ফেলাই দিলি।
কত টাকা আছে? দশ টাকা ব্যাগ লাগবে, দুশো টাকা দুই লাগবে, কত টাকা?
এই নামটা গুড্ডু গুড়িয়া খেলতেছে। এই ময়লা তাই না গুড্ডু,
তো বন্ধুরা এদিকে বড় মাছটি ধুয়ে নিতেছি, আর ছোটো মাছটি ধুয়ে রেখে দিছি ফ্রিজে। ট্যাংরা মাছটি ধুয়ে রেখেছি, আর এদিকে মাথাটি উঠিয়ে দিব। মাথাটি আরেকদিন ডাল দেওয়া কোনো কিছু দিয়ে রান্না হবো
বেশি ভালো করে দন লাগবে না, পরে দইলে লইব।
না, এখন তো এর পরে কাটার রান্নার সময় ধুলে দোয়া দিছি, একটা দোয়া দিছি।
আজকে এই মাছটি রান্না হইব।
কি যা রান্না হইব সে
কি দিয়া মাছ কাটবো? বেগুন আর আলু দিই, আর সিম দিলেইব।
বেগুন আলু দিয়ে।
বেগুন আলু সিম।
বন্ধুরা এদিকে মাছটি দেওয়া হয়ে গেছে, তো লেঙ্গুটি রাখা হয়েছে ভাজির লেগে, তো চাকরি রান্না হইব। আর এদিকে রাঙ্গা দিয়ে কলপাটটা সাফ করতেছে আজকে রাঙ্গা দিয়ে এখানে কলপাট সাফ করে তারপরে স্নান করবো। মাছ কাটছে তো, তো এদিকে কলপাটটা সাফ করে নিতেছে, কলপাটটা একটু ময়লা হয়েছে, এদিকে সাফ করে নিতেছে। আর এদিকে চুলার জাল ধরে যাচ্ছি, কড়াইতে কচু আর আলু বসাইছি। তো আজকে বিকেট মাছ রান্না করবো কচু আলু দিয়ে। তো এদিকে কচু আর আলু বসাই দেওয়া হয়েছে চুলার মধ্যে। তো রাঙ্গাদি বলছিল আলু বেগুন আর ডেঙ্গা দিয়ে রান্না হয়তো, তো মা বলতেছে ঘরে তো আবার কচু আছে, তো কচু দিয়ে রান্না করে লাও। তো তার জন্য কচু আর আলু দিয়ে বিকেট মাছ রান্না করবো। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখ শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। তো মাছটির মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখাই নিব মাছটি। বন্ধুরা কড়াইতে তেলটা দিয়ে নিতেছি, একটু লবণ দিয়ে নিতেছি।
আমি তো ঘুমাই না, এমনি একটু না গরম লাগতেছে দেখে ফ্যানের নিচে নাই ওইটা আমি।
সেটাই ঘুমার মানুষ ঘুমায় পড়লে আর কিছু কম কম, আর ঘুমটা কিন্তু লাগে কিন্তু সকালে। তো বন্ধুরা এদিকে লেঙ্গুটি বাজ জ্বালতেছে, আমাদের এক আপা ছিল তো তার জন্য একটু কথা কইতেছিল মাপার সাথে। আর এদিকে দিনটা অন্ধকার হয়ে গেছে, মানে বৃষ্টি নামতে পারে রাত্রে আবার। গরম হতে চাচ্ছে প্রচুর, কয়েকদিন ধরে গরম যাচ্ছে প্রচুর। আজকে মনে হয় রাত্রে আবার বৃষ্টি আইতে পারে, বৃষ্টি আইলেও ভালো হইব, কারণ ঠান্ডা লাগবো যে গরম থাকছে। তো বন্ধুরা এদিকে মাছটিও আমার ভাজা হয়ে গেছে, তো মাছটি আমি নামাই নিলাম এখন।
তো বন্ধুরা আপনারা তো দেখছিলেন যে পরশু দিন মাছ আনা হয়েছিল, আমার নন্দ জামাই মাছ আনছিল, তো কয়েকটা মাছ আসছিল ফ্রিজে। তো আজকে আবার শিকাদের শাশুড়ি এসে ননদ চাইছে আর দেওয়ার এসে, তো এইদিকে আমরা বাসা লইছে সামনে, তো এদিকে এসে তো যেখানে থাকে না চুলা নাই কি, তো আমরা এনে দুই দিন খাওয়া দাওয়া করবো। তারপর তো শিকাদের দেওয়ার আবার এই যে বড় মাছ খায় না, তো তার জন্য একটা ইলিশ মাছ ভাজতেছে তিন তিন চার টুকরা। এমনি আমরা বড় মাছ খাইতে চায় না, তো ভাজি করে দিতেছে, তরকারি তো খাইতো না, তো ভাজি করে দিতেছে। আপনারা তো মনে হয় দেখছিলেন শিকাদের শাশুড়িরা দেখাইছিলাম আমি, আপনারা এক ভিডিওতে আইছিল। তো বন্ধুরা এদিকে মাছটি আমার ভাজা হয়ে গেছে, তো মাছটি আনলাম নেবো।
তো মনিকে ফোন দিলাম, ধরলো না তো। আমি যাই যে রাখতে কই গেছে
আরে এখন দিছ
ভাই ঘরে যাইতে কোথায়।
কোগা যখন খাইছে না তো। তো বন্ধুরা এদিকে জিরা বেটে রেখে দিচ্ছি, এখন হলুদ লবণ আর মরিচটা দিয়ে নিব। এদিকে মরিচটা দিয়ে নিতেছি, তো মরিচটা আজকে বেশি দিলাম কারণ ঝাল ঝাল না হলে তরকারি স্বাদ লাগবে না। হলুদটা দিয়ে দিলাম, দেড় চামচ হলুদ দিলাম আর দিয়ে নিব লবণটা। তো বন্ধুরা এদিকে তো মাছ ভাজি ভাজা হয়ে গেছে, তো এটা এনে ঘরে রেখে দেবো মাছ ভাজি। তো বন্ধুরা আমার মাছগুলো বাজিয়ে গেছে, এখন নামাই নিতেছি মাছটি। তো এদিকে জিরা তেজপাতা সম্বাসে দিয়ে নিতেছি, আর এদিকে কচু আর আলু দিয়ে নিব, ভাজিয়ে নিব আগে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, রান্না করে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে।
তো বন্ধুরা এদিকে এখন মশলাটা দিয়ে নিতেছি, আমার আলু আর কচু ভাজা হয়ে গেছে। তো এদিকে বালুটিকে আনাচ্ছি, আমি কষাই নিতেছি, কচু আর আলুটা ভালোটি আমি কষাই নিতেছি। কি ও মা, না আয়ো না, না আয়ো না মা, তুমি আয়ো না। তো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে নিব। তো বন্ধুরা এদিকে তরকারিটা হয়ে গেছে, তো ওখানে মাছটি দিয়ে নিতেছি। মাছটা একটু একটা করে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিতেছি সুন্দর করে, যাতে না ভাঙে। তো সবগুলো মাছই দিয়ে নিলাম। তো আজকের ঝোলটা তো একটু রাখতে হবে বেশি করে, কারণ সবাই তো খাইব। আজকে বেশি আর করতাম না, ঝোল শুকাইতাম না। তো বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি লামাই নেবো। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে পড়তেছে। তো সবাই তো খাইবো, তার জন্য একটু ঝোলটা একটু বেশি। তো এই তো তরকারিটা রান্নলাম। তো কেমন হয়েছে কচু দেয়া আর আজকে আলু দেয়া সিলভার মাছ রান্না করছি। আপনারা যারা রান্না করেন অবশ্যই খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো এদিকে এই যে মামা আর এই যে দীপদি, তো এদিকে আইসাই শুয়ে পড়ছে। আমার তো বিয়ান লাগে আবার, তো বিয়ানটা একটু আরাম দিতেছি, সুপার মধ্যে শুয়ে রাখছি।
আরে
মানে একটু চা করতেছি, পরে চা খাওয়াইমু।
একটা লেপ কাটা দাও, লেপ দিল।
হ্যাঁ একটু পরে চা দিমু। দাঁতুত ঘষে আইসুন, দাঁতুত বলে মাঝে আইসে।
দাঁত পাইতে
তো দুপুরে খাওয়ার কথা ছিল, দুপুরে আর খায় নাই, এখন সন্ধ্যা সময় আইসে। তো একেবারে সন্ধ্যা আর দুপুরেরটা একবারে দিমু।
অনেক দুইবারে খাওয়া একবারে খাবো।
তা আগে একটু চা খাওয়াই লইতেছি। তো এদিকে চার জলটা বসিয়ে দিলাম।
তো এদিকে মারও মারও দিয়ে নিচ্ছি চা আর মুড়ি। তো এদিকে মারও চা দিয়ে নিচ্ছি, মারও চা দিয়েছি আর মুড়ি দিয়েছি।
আমারটা ভালো উঠে না।
তো এদিকে ব্যান্ডে চা আর মুড়ি দিয়েছি, ব্যান্ড হচ্ছে আমারে দেখায় না, আমারে দেখায় না, কিন্তু তাও আমি দেখাইতেছি। তো এদিকে রাঙা দিলেও মা মারও দিয়ে নিচ্ছি, বদ্যিরে দেয় নাই, বদ্যির একটু পরে দিব, বদ্যি চাটা রেখে দিছি, পরে দিব। তো বদ্যির একটু অপেক্ষা করে দিছি। এই চালার চোখ
মামা খাইতেছে।
মামা খাইতেছে।
মা আমারটা বেশি।
আমার প্লেট কত বড় দেখো না,
হ্যাঁ তাসকে।
এই যে দেখো না কত বড় প্লেট, এই যে চার
চার প্লেট না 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 মুড়ি দিলাম না, না তাহলে ভাত খেতো না, একেবারে ভাতই তাহলে এমনি চা খাই পরে ভাত খেলেন যান।
চার প্লেট।
আজকে দুপুরে খাওয়া হয়েছে না, পরে খাওয়া লাগবে না, খাইলেন যান।
এটা
তো ওদেরকে এখন খাওয়ান দিয়ে দিচ্ছি, মামারা আর দিদির এদিকে খাওয়ান দিয়ে নিচ্ছি। দিদি তো কথাই হয় না, ভিডিওর মধ্যে লজ্জা পায় দিদি একটু।
তোমরা খাইতে না? আমি তো কইও না
মনে করছে যদি জামাই বউ যদি দেখে তাহলে তো বকা দিব, তাহলে কথা মাথাটা নিজ বাড়ি রাখতেছে, তাহলে জামাই বউ না দেখে।
মোবাইলে।
কেমন হয়েছে তরকারিটা কইলেন না তো?
ভালো হয়েছে,
এদিকে তরকারি দিয়ে নিচ্ছি, ভালো হয়েছে।
ভালো হয়েছে রে। হুম,
কচু দিয়ে আরও দেয় না, আলু দেয়া
ভালো।
ইলিশ মাছের ল্যাঙ্গুয়েজ দেখাইতেছে।
আর ইলিশ মাছের লেজা দিয়ে ভাজা ভর্তা করছিলাম, ইলিশ মাছের লেজা দিয়ে ভর্তাটা দেওয়া হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।